Garden lover S চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, এটি আবার ছোট মিনি টগর গাছ। তো এই টগর গাছটি একটি ছোট্ট চার ইঞ্চি টবের মধ্যে রয়েছে। তো এটি অনেক দিন ধরেই রয়েছে, তো এটা বাড়ছে না, তো একে আমি রিপোর্টিং করব। তো রিপোর্টিংটা কিভাবে করছি সেটাই আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো আগে দেখুন, এই গাছটি আমার এখানে রয়েছে টবটির মধ্যে। এখান থেকে দেখুন, দেখতে পাচ্ছেন কত শেকড় হয়েছে, পুরো টাইট হয়ে গেছে টগর গাছটি গোড়া, আর বাড়ার কোনো জায়গাই নেই গাছটির। তো এই গাছটিকে আমার এখন রিপোর্টিং করে দিতে হবে নতুন একটি টবের মধ্যে। তো সেইটি আপনাদের সামনে আমি তুলে ধরছি, তো দেখতে থাকুন। তো এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি বাগানের প্লেন সাদা মাটি নিয়ে নিয়েছি, কিছুটা বালি নিয়ে নিয়েছি, কোকোপিট ইউজ করছি আমি, কিছুটা কোকোপিট নিয়েছি, পাতা পচা সার ইউজ করছি আমি। এটা আমার ছাদ বাগানের পাতা পচা সার, এগুলো কালেকশান করে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি পচিয়ে এই পাতা সার করে নিয়েছি। আর এখানে আমি এক বছরের পুরনো গোবর সার ইউজ করছি। এক চামচ মতো আমি হাড় গুঁড়ো নিয়েছি, এক চামচ মতো সর্ষের গুঁড়ো নিয়েছি, শিংকুচি নিয়েছি দু চামচ মতো, সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি এক চামচ, লাল পটাশ নিয়েছি এক চামচ এবং নিমখোল নিয়েছি দু চামচ মতো। তো এই সব মিশিয়ে এই গাছটিকে আমি রিপোর্টিং করব। তো সেইটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। আর আমি এই টবটির মধ্যে এই গাছটিকে প্রতিস্থাপন করব। আর এই টগর গাছটি বেলে দোআঁশ মাটি কিংবা দোআঁশ মাটি পছন্দ করে, তো সেই জন্যে আমি এই মাটিটির সঙ্গে এই বালিটি মিশিয়ে নিচ্ছি। আর কোকোপিটটা আমি দিচ্ছি। কোকোপিটটা যেরকম আমি জল যদি বেশি দিয়ে ফেলি তাহলে ও জলটি সোপ করে নিতে পারবে। আর কোনো সময় যদি আমি জল কম দিয়ে থাকি, হয়তো আমার একদিন লেট হলো জল দিতে, তো এই কোকোপিটটা জল জলটি সোপ করে রেখে দেবে। তার ফলে কী হবে, পরবর্তীকালে এই কোকোপিট থেকে জল আমার গাছটি জল নিয়ে নিয়ে নিতে পারবে। তো চলুন এই গাছটিকে রিপোর্টিং আমি করছি, সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি।
তো এগুলোকে আমি ভালো করে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেবেন। দেখুন আমি ভালো করে মাটিটাকে মিক্স করে নিয়েছি। আর এই গাছটাকে একটু ভেঙে নিয়েছি যাতে গোড়া চালাতে, দেখছেন গোড়া একদম টাইট হয়ে গেছে গাছটার, একদম জায়গা নেই। দেখুন তো একটু একটু আমি ভেঙে দিচ্ছি। তো দেখুন আমি অল্প অল্প ভেঙে নিয়েছি গোড়ার থেকে মাটিগুলোকে। তো আর এই টবটিতে এই খোলাম কুচি দিয়ে ড্রেনেজটাকে আমি জাম করে দিয়েছি, ড্রেনেজ ব্যবস্থাটাকে মাটি দিয়ে দিচ্ছি। দেখুন এবার গাছটিকে আমি এখানে দিয়ে দিচ্ছি।
যেন এক দুই ইঞ্চি যেন নিচে থাকে, যাতে পরবর্তীকালে আমি গাছটিকে খাবার দিতে পারি। একদম মিডিলে সেন্টারে গাছটিকে আমি বসিয়ে দিলাম। এখন গাছটিকে আমি পুরো মাটি দিয়ে দিয়েছি। গাছটিকে বসিয়ে একদম ভর্তি করে জল দিয়ে দেবেন। এভাবে গাছটিকে জল দিয়ে দেবেন। যদি আমার চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।